আজকে আমাদের ক্লাসটা হবে have has এর উপরে, যেটার ব্যবহার ইংরেজিতে প্রচুর পরিমাণে হয়। তো তোমরা যদি ইংরেজি ভাষা শিখতে চাও, spoken করতে চাও, তাহলে আমি যেভাবে যেভাবে পড়াই সেভাবে সেভাবে পড়তে থাকো এবং চর্চা করতে থাকো, ইনশাআল্লাহ খুব শীঘ্রই তাহলে ইংরেজি ভাষাটা ধরতে পারবে। তো এখানে দেওয়া আছে সাবজেক্ট প্লাস have has এবং নাউনের ব্যবহার। তো have has এটার অর্থ হলো আছে। তো I have অর্থ আমার আছে, এ কার একটি গাড়ি, আমার একটি গাড়ি আছে। তো এখানে যদি তুমি এ কারের জায়গায় অন্য কিছু দাও, যেমন মনে করো একটা পেন, আমি লিখে দিলাম এ পেন, তখন কি হবে যে কলম। I have a pen, আমার আছে একটি কলম, আমার একটি কলম আছে। তো আমাদের প্রথমে এইভাবে মুখস্থ করতে হবে। আমি যেভাবে উচ্চারণ করি আমার সাথে সাথে তোমরাও উচ্চারণ করো। You have তোমার আছে, you have তোমার আছে, you have তোমার আছে, you have অর্থ তোমার আছে। They have অর্থ তাদের আছে, they have অর্থ তাদের আছে, they have মানে তাদের আছে, they have তাদের আছে। We have আমাদের আছে, we have আমাদের আছে, we have অর্থ আমাদের আছে, we have মানে আমাদের আছে, we have মানে আমাদের আছে। শি বা he has তার আছে, he has তার আছে, he has তার আছে, he has তার আছে। She has তার আছে, she has তার আছে। সিয়াম has সিয়ামের আছে, সিয়াম has সিয়ামের আছে। তো যখন আমাদের এগুলো মুখস্থ হয়ে যাবে তখন এর সাথে আমরা নাউন বসিয়ে সেন্টেন্সটাকে তৈরি করে ফেলতে পারবো। কিরকম? যেমন ধরো এখানে আমি কি লিখছি, you have, ধরো তোমার একটি বাড়ি আছে, তখন তুমি এটা কীভাবে বলবে? প্রথমে আমরা জানি যে you have তোমার আছে, তো কি আছে, বাড়ি আছে, সামনে একটা যদি বসিয়ে দিই এ হাউস, হয়ে গেল। যেমন you have a house, তোমার একটি বাড়ি আছে। তেমনি they have তাদের আছে, তাদের টু ডগস, দুইটি কুকুর আছে। তো they have two dogs, তাদের দুইটি কুকুর আছে। যখন তুমি এইটুকু জানবে তখন এর সামনেই একটা নাউন বসিয়ে দিলেই এর সেন্টেন্সটা হয়ে যাবে, আছে বলতে বোঝা বোঝানো হয়ে যাবে যে তার কিছু একটা আছে। We have আমাদের আছে, যেমন এ কার একটি গাড়ি আছে, বা টু কার্স দুইটি গাড়ি আছে। তো এখন আমরা তো বললাম যে আছে, যখন আমরা বলবো যে নেই, যেমন মনে করো যে আমার একটি গাড়ি নেই, তখন আমাদের এটা নেগেটিভ ফর্ম হয়ে যাবে। তো নেগেটিভ ফর্মটা আমরা কীভাবে ব্যবহার করবো চলো সেটা একটু দেখে নেই। তো এখানে যদি দেখতে পারো যে প্রথমে আমরা লিখলাম যে I don't have মানে হলো আমার কাছে নেই বা আমার নেই, এ কার একটি গাড়ি। তো এইটা হলো ফুল সেন্টেন্স। আমরা যখনই কারো কাছে কিছু থাকবে না সেটা বোঝানোর জন্য এই have has দিয়ে সেন্টেন্সটা গঠন করব, কিন্তু এই সেন্টেন্সটা খুব সহজে ধরার জন্য আমরা প্রথমে ভেঙে ভেঙে মুখস্থ করব। যেমন you don't have তোমার কাছে নেই, you don't have তোমার কাছে নেই, you don't have তোমার কাছে নেই। তো তোমার কাছে কি নেই? ধরো you don't have a book, তোমার কাছে একটি বই নেই। তারপর we don't have আমাদের কাছে নেই, we don't have আমাদের কাছে নেই, we don't have আমাদের কাছে নেই, আমাদের কাছে কি নেই? We don't have a big car, আমাদের কাছে একটি বড় গাড়ি নেই। তারপর they don't have, তাদের কাছে নেই। They don't have, তাদের কাছে নেই। They don't have, তাদের কাছে নেই। তাদের কাছে কি নেই? ধরো they don't have a house, তাদের কাছে একটি বাড়ি নেই। তারপর she doesn't have, she আর হির ক্ষেত্রে আমরা ডাজেন্ট ব্যবহার করব। She doesn't have, তার কাছে নেই। She doesn't have, তার কাছে নেই। She doesn't have, তার কাছে নেই। She doesn't have, তার কাছে নেই কি নেই? ধরো তার কাছে একটা কলম নেই। She doesn't have, তার কাছে নেই এ পেন, একটি কলম নেই। তার কাছে একটি কলম নেই। এ পেনের জায়গায় তুমি যে কোনো নাউন বসিয়ে দিতে পারো। যেমন মনে করো তার কাছে একটি বাইসাইকেল নেই। He doesn't have a bicycle, তার কাছে একটি বাইসাইকেল নেই। He doesn't have money, তার কাছে টাকা নেই। তারপর শির ক্ষেত্র সেম, she doesn't have, তার কাছে নেই। She doesn't have, তার কাছে নেই। She doesn't have, তার কাছে নেই। তার কাছে ও ধরো মানি নেই। She doesn't have money, তার কাছে টাকা নেই। এরপর আছে সিয়াম ডাজেন্ট have, সিয়ামের কাছে নেই। সিয়াম ডাজেন্ট have, সিয়ামের কাছে নেই। সিয়াম ডাজেন্ট have, সিয়ামের কাছে নেই। Siam doesn't have a bike, সিয়ামের কাছে একটি মোটরসাইকেল নেই, একটা বাইক নেই। তো আমরা তো এখন আমরা আছে শিখে ফেললাম, নেই কাছে নেই সেটাও শিখে ফেললাম। এখন আমরা যদি প্রশ্ন করি, যেমন প্রশ্ন করি না যে তোমার কাছে কি এই গাড়িটি আছে বা তোমার কাছে কি এই কলমটি আছে, তো এটা আমরা কিভাবে প্রশ্ন করব? যখন আমরা প্রশ্ন করব যে তোমার কাছে কি কলমটি আছে, তখনই আমরা উত্তরটা পাই যে I don't have a pen, আমার কাছে একটি কলম নেই। I don't have this pen, আমার কাছে এই কলমটি নেই। তো সেম আবার যদি থাকে তখন আমরা বলি I have, আমার কাছে আছে এ পেন, একটি কলম। তো আমরা আছে আর না শিখলাম, কিন্তু এই আছে আর না যে উত্তরটা দেওয়া হয় সেটার জন্য আমাদের যে প্রশ্ন করতে হবে আমরা এখন সেটা শিখে নেব। দেখো আমি এখানে লিখলাম do you have a car, do you have a car. আমি প্রশ্ন করলাম যে তোমার কাছে কি একটি গাড়ি আছে। Do you have, তোমার কাছে কি আছে। যেমন আমি এখানে লিখলাম do you have, তোমার কাছে কি আছে বা তোমার কি আছে, এ কার, একটি গাড়ি। তো এর উত্তরে আমরা বলতে পারি যে আমার আছে, I have a কার। যেমন I have, প্রথমে লিখতে হবে yes, yes I have a car. যেমন do you have a car, তোমার কি একটি গাড়ি আছে? Yes I have a car. এভাবে আমরা উত্তর দিতে পারি, যেটা আমরা প্রথমে শিখেছি I have, আমার আছে, এ কার, একটি গাড়ি। বা যদি না থাকে তখন বলবো I don't have a car, আমার একটি গাড়ি নেই। কিন্তু এখন এই প্রশ্নটা করার জন্য, এটা মনে রাখার জন্য, দ্রুত বলার জন্য আমরা যে পদ্ধতিতে শিখব সেটা হলো ডু. এখন দেখো, তো আমরা যদি বলি do I have, আমার কি আছে, আমি নিজেকে প্রশ্ন করলাম do I have, আমার কি আছে, এ পেন, একটি কলম। আমি নিজেকে প্রশ্ন করলাম do I have a pen, আমার কি একটি কলম আছে? তো আমাকে প্রশ্ন করার জন্য এভাবে বলতে হবে। তো do I have, আমার কি আছে, do I have, আমার কি আছে, do I have, আমার কি আছে, আমার সাথে সাথে বলো do I have, আমার কি আছে, do I have, আমার কি আছে। যখন আমাদের এটা মুখস্থ হয়ে যাবে তখন আমরা এর সাথে যুক্ত করতে পারবো যে do I have a car, do I have a pen, do I have a book, এগুলো কি আমার আছে। এরপর do they have, তাদের কি আছে, Do they have, তাদের কি আছে? Do they have, তাদের কি আছে? ধরো তোমার সামনে একজন দাঁড়িয়ে আছে, তুমি তাকে প্রশ্ন করলে যে do they have a car, তাদের কি একটি গাড়ি আছে? তখন তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে বলবে, যদি থাকে বলবে হ্যাঁ আছে, আর না থাকলে নেই। তো তাকে জিজ্ঞেস করার জন্য do they have, তাদের কি আছে, কি আছে? ধরো যে কোনো একটা জিনিস সম্পর্কে তুমি জানতে চাইলে, ধরো জানতে চাইলে যে একটা বিড়াল, যে do they have a cat, তাদের কি একটি বিড়াল আছে? তো এরকম তুমি do they have দিয়ে প্রশ্ন করতে পারবে। এরপর do we have, আমাদের কি আছে? Do we have, আমাদের কি আছে? Do we have, আমাদের কি আছে? ডাজ she have, তার কি আছে? ডাজ she have, তার কি আছে? ডাজ she have, তার কি আছে? তো এটাও তোমার সামনে যে আছে তাকে তুমি প্রশ্ন করতে পারো যে ডাজ she have, তার কি আছে? এ ডগ, একটি কুকুর। Does she have a dog, তার কি একটি কুকুর আছে? এরপর ডাজ he have, তার কি আছে? ছেলেদের ক্ষেত্রে ডাজ he have, তার কি আছে? তো যেটা সম্পর্কে তুমি জানতে চাও ডাজ she have এর পর সেটা বসিয়ে দাও। এরপর ডাজ আরিফ have, আরিফের কি আছে? ডাজ আরিফ have, আরিফের কি আছে? তো আরিফের কি আছে যেটা তুমি জানতে চাও এটা সামনে সেটা বসিয়ে দিতে পারো। তো এইভাবে আমরা এটা মুখস্থ করলে আমাদের প্রশ্ন করা হয়ে যাবে। কিন্তু এর সামনে আমরা যদি ডব্লিউএইচ কোয়েশ্চেন দিই তখন প্রশ্নটা আরো স্ট্রং হয়। কিরকম চলো একটু দেখি। যেমন আমি এখানে ব্যবহার করলাম ওয়ার, ওয়ার অর্থ কোথায়। এখন আমি যদি বলি where do you have a car, তোমার কোথায় একটি গাড়ি আছে? তো আমরা অনেক অনেক সময় জানতে চাই না যে ওর কাছে একটা গাড়ি আছে, এখন ওরা আমি বললাম যে তোমার গাড়িটি কোথায় আছে। আবার এর পাশে যদি আমরা বসে দিই ওয়্যার do they have, তাদের কোথায় আছে। ওয়্যার do we have, আমাদের কোথায় আছে। তো ওয়্যারের জায়গায় যদি আমরা আবার অন্য একটা ডাব্লিউএইচ কোয়েশ্চেন বসিয়ে দিই, বসিয়ে দিলাম why, why do you have a car, তোমার একটি গাড়ি কেন আছে? আমরা প্রশ্ন করতে পারি না যে তোমার এই বাড়িটা কেন আছে, তোমার এটা কেন আছে। যদি এই প্রশ্নটা তেমন একটা বেশি ব্যবহার হয় না, তারপরও শিখে রাখা ভালো। তো আমরা যদি আবার ওয়াই এখানে বসিয়ে দিই, why do I have, আমার কেন আছে। Why do I have, আমার কেন আছে। Why do they have, তাদের কেন আছে। Why do they have, তাদের কেন আছে। Why do they have, তাদের কেন আছে। Why do we have, আমাদের কেন আছে। Why do we have, আমাদের কেন আছে। Why does she have, তার কেন আছে। Why does she have, তার কেন আছে। Why does she have, তার কেন আছে।